বন্ধুরা, আজ আমরা একটি বিখ্যাত বইয়ের সঙ্গে পরিচিত হব। আমার মতে এই বইটি সমস্ত অভিভাবক, সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত ছাত্রছাত্রীদের একবার অন্তত পাঠ করা উচিত। কি সেই বইটি বলুন তো? এই আমার হাতে দেখুন, কাছ থেকে দেখাই, তোত্তোচান। এখন এই যে বই তোত্তোচান, এর লেখিকাকে তেৎসুকো কুরোয়ানাগি। দেখুন, এই নামটি উচ্চারণ করতে আমার খানিকটা কষ্ট হলো যেন। উচ্চারণ করতে কষ্ট হওয়ার কারণ হচ্ছে এই লেখিকা ভারতীয় উপমহাদেশের নয়, ইনি হচ্ছেন জাপানি লেখিকা এবং বইটিও কিন্তু জাপানি। এখন এটি কি জাপানি ভাষায় লেখা? তা একেবারেই নয়, এটি হচ্ছে বাংলা ভাষায় অনুবাদ করা হয়েছে। কে করেছেন অনুবাদ? অনুবাদ করেছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী মৌসুমী ভৌমিক। মৌসুমী ভৌমিকের অনেক গান আমরা কিন্তু শুনেছি। আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে। যারা শোনেননি একবার ইউটিউবে শুনে নেবেন, বুঝতে পারবেন মৌসুমী ভৌমিক কতখানি আমাদের পরিচিত। যাই হোক, এই বইটি কেন এত জনপ্রিয় সেটি জানার আগে জনপ্রিয়তার কয়েকটি নমুনা আগে পেশ করি, তাহলে আপনারা বইটি পড়ার জন্য উৎসাহ পাবেন। বইটি প্রকাশের প্রথম বছরেই ৪৫ লক্ষ কপি বিক্রি হয়েছিল। বুঝতে পারছেন, ৪৫ লক্ষ। এবার কথা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীতে পাতাবাহার নামে একটি বই রয়েছে। সেই পাতাবাহার বইতে তোত্তোচানের অ্যাডভেঞ্চার নামক একটি গল্প রয়েছে। সেই গল্পটি কিন্তু নেওয়া হয়েছে এই তোত্তোচান নামক বই থেকে। অবাক হবেন জেনে, জাপান দেশে তৃতীয় শ্রেণীতে এই গল্পেরই একটি অংশ পাঠ্য, সেটি হচ্ছে কৃষিকাজের মাস্টারমশাই। জাপান দেশে চতুর্থ শ্রেণীতে এই বইয়েরই আরেকটি অংশ পাঠ্য, সেটি হচ্ছে বিশ্রী স্কুল। আপনারা জেনে অবাক হবেন, সিবিএসই বোর্ডে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতেও কিন্তু এই গল্পের অংশবিশেষ পড়ানো হয়। লেখিকা নিজেই উল্লেখ করেছেন, ৭ বছরের শিশুও এই বইটি পড়ছেন অভিধানের সাহায্য নিয়ে। সুতরাং আমাদের অনুমান করতে অসুবিধা হওয়ার কথা নয়, বইটি কিন্তু পৃথিবীর বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। এখন কি কারণে এই বইটি আমরা পড়ব সেটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। এই বইটি আত্মজীবনী ছাড়া আর কিছুই নয়। কার আত্মজীবনী? এই যে লেখিকা তেৎসুকো কুরোয়ানাগি, এর আত্মজীবনী। তো তোত্তোচান নামটি কেন? আমরা ধরেই নিতে পারি তোত্তোচান হচ্ছে এই লেখিকারই বাল্যকালের নাম। এখন আত্মজীবনীতে কি শুধুমাত্র এই লেখিকার কথাই বলা হয়েছে? আসলে লেখিকা কিন্তু তার নিজের কথা বলার জন্য এই বইটি লেখেননি। তিনি এই বইটি লিখেছেন একজনকে কথা দিয়েছিলেন, সেই কথাটি রাখার জন্য। কাকে কথা দিয়েছিলেন? তোমই নামক একটা স্কুলের প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষককে তিনি কথা দিয়েছিলেন, আমি ওই তমুই স্কুলে একদিন পড়াবো।
লেখিকা ওই স্কুলে পড়াতে পারেননি, সেই জন্য তিনি তমুই স্কুলের কথা এবং স্কুলের প্রতিষ্ঠাতা যিনি, সেই ভদ্রলোকের শিক্ষানীতির কথা এই বইটিতে তুলে ধরেছেন। সেই প্রতিষ্ঠাতা বা সেই প্রধান শিক্ষক ছিলেন সোসাকু কোবায়াশি, যার জন্যই ওই স্কুলটা অর্থাৎ তমুই নামক স্কুলটা প্রতিষ্ঠিত। বারবার তমুই নামক স্কুলের কথা বলছি। তমুই নামক স্কুলে এই তোত্তোচান প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছিল, কিন্তু প্রথম শ্রেণীতে ভর্তি হওয়ার পূর্বেও তোত্তোচান কিন্তু আরেকটি স্কুলে পড়েছিল। সেই স্কুলে ভর্তি হয়েছিল প্রথম শ্রেণীতে এবং কিছুদিন পড়ার পরেই তোত্তোচানকে কিন্তু ওই স্কুল থেকে বের করে দেওয়া হয়। কেন? সে অতিরিক্ত দুষ্টু ছিল। কীরকম দুষ্টুমি করতো সেই স্কুলে, দু একটি নমুনা দিলেই আপনারা বুঝতে পারবেন। সে যে ডেস্কে বসতো সেই ডেস্কে যে ড্রয়ার ছিল সেই ড্রয়ারটি হাজারবার খুলতো, বন্ধ করতো, খুলতো, বন্ধ করতো। সে ওই ক্লাসরুমের জানলার পাশে দাঁড়িয়ে রাস্তা দিয়ে যে সমস্ত মিউজিশিয়ানরা যেত তাদের ডাকতো এবং বলতো তোমরা বাজনা বাজাও। মিউজিশিয়ানরা কি করতো, ওর নির্দেশ মতো বাজনা বাজানো শুরু করতো এবং সমস্ত ছাত্রছাত্রীরা ওই জানলায় গিয়ে ওই মিউজিক শুনতো। এতে কি হতো, ক্লাস ক্ষতিগ্রস্ত হতো, মিউজিশিয়ানরা চলে যেত, তোত্তোচান তবু দাঁড়িয়ে থাকতো ওই জানলার পাশে। কেন? আবার কোনো মিউজিশিয়ানদের দল ওই জানলার পাশ দিয়ে যাবে, আবারও নির্দেশ দেবে। আচ্ছা, যদি মিউজিশিয়ানরা না আসতো তাহলে কি করতো? তাহলে ও কি করতো, জানলার পাশে যে পাখি আসতো পাখিদের সঙ্গে কথা বলতো। হয়তো দিদিমণি কিছু ড্রয়িং করতে দিয়েছে, সমস্ত ছাত্রছাত্রী মন দিয়ে ড্রয়িং করছে, তোত্তোচান সেই নির্দেশ মতো কোনো নির্দিষ্ট বিষয় না এঁকে তার মনের মতো ছবি এঁকে চলেছে। এটি কিন্তু ওই স্কুলের শৃঙ্খলা ভঙ্গ করত। সেই জন্য ওই স্কুলের প্রধান শিক্ষিকা তোত্তোচানের মাকে ডেকে তোত্তোচানকে কিন্তু ওই স্কুল থেকে বের করে দেয় এবং তোত্তোচান তমুই নামক ওই স্কুলে গিয়ে ভর্তি হয়। এবার তমুই নামক স্কুলটি কি রকম সেটি তো আপনারা এই বই পড়ে জানবেন, শুধুমাত্র আমি একটি দুটি কথা বলছি। সেই স্কুলে ক্লাসরুমগুলো ছিল রেল লাইনে পড়ে থাকা এক একটি রেলগাড়ির কামরা। সেই রেলগাড়ির কামরায় তাদের ছিল এক একটি ক্লাস, যেটি বাচ্চাদের আকর্ষণ করত। আর কি হতো, যে দুষ্টুমির জন্য তার পূর্বের স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল তার থেকে বেশি দুষ্টুমি করলেও এই স্কুলে সে প্রশংসাই পেয়েছিল। প্রকৃতির মাঝে সে পড়ার সুযোগ পেয়েছিল, সে যা ইচ্ছা তাই করার সুযোগ পেয়েছিল। এবং পরবর্তী জীবনে এই যে লেখিকা, তিনি হয়েছিলেন কিন্তু জাপানের সবার থেকে জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব। এবার স্কুলের প্রধান শিক্ষক সোসাকু কোবায়াশি মাঝে মাঝে কিন্তু তোত্তোচানকে একটি কথা বলে প্রশংসা করত। তোত্তোচান, জানো তো তুমি খুব ভালো মেয়ে। এই যে বাক্য তোত্তোচানকে কিন্তু দারুণভাবে প্রভাবিত করেছিল।
এবং ওই বাল্যকালে, ওই স্কুলে পাঠকালেই কিন্তু সে তার মাস্টারমশাই সোসাকু কোবায়াশিকে কথা দিয়েছিলেন যে আমি একদিন এই স্কুলে পড়াবো। লেখিকা তার কথা রাখতে পারেননি বিশেষ কোনো কারণে, কিন্তু তিনি তার কথা রেখেছিলেন অন্যভাবে। কিভাবে? তার জন্যই কিন্তু এই বইটি তিনি লিখেছিলেন। তিনি চেয়েছিলেন, আমি ওই স্কুলে পড়াতে পারিনি, কিন্তু ওই স্কুলের শিক্ষা পদ্ধতি, সোসাকু কোবায়াশি যেভাবে পড়াতেন তাদের, সেই কথা তিনি এই বইয়ের মধ্যে তুলে ধরবেন এবং পৃথিবীর মানুষকে জানাবেন। এর জন্যই কিন্তু এই তোত্তোচান বইটি আমাদের পড়া উচিত। কি ছিল সেই শিক্ষানীতি? এখন এই বইটি আপনারা কোথায় পাবেন? এই বইটিতে কটি অংশ রয়েছে সেটি আগে বলে নিই। এই বইটিতে সর্বমোট 63টি অংশ রয়েছে। এই যে বললাম না তোত্তোচানের অ্যাডভেঞ্চার চতুর্থ শ্রেণীতে পাঠ্য পশ্চিমবঙ্গে, ওটা হচ্ছে ওই 63টি অংশের একটি অংশ, এই বইয়ের সারাংশ নয়। এবং এই বইটি বাংলায় যে অনুবাদটি আপনারা পাবেন সেটি হচ্ছে ন্যাশনাল বুক ট্রাস্ট ইন্ডিয়া প্রকাশনীর বই এটি, এবং দামও কিন্তু খুব কম, 115 টাকা। এবং শুধু বাংলায় নয়, আপনি হিন্দি, ইংরেজি বা আরও অন্যান্য ভাষাতেও কিন্তু এই বইটি পাবেন, শুধুমাত্র আপনাকে খোঁজ লাগাতে হবে। যাই হোক বন্ধুরা, এবার এই আলোচনাটি যারা শুনলেন এতক্ষণ ধরে, তাদের কাছে আমার অনুরোধ এই যে এই বইটি ইতিপূর্বে যারা পড়েছেন আপনাদের মন্তব্য জানাবেন, এই বইটি আপনাদের কেমন লেগেছিল, তাহলে বাকি সকলে উৎসাহিত হবে এই বইটি পড়ার। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই রকম বই আর কি কি রয়েছে সেটাও জানাতে ভুলবেন না। আমরা আরও জানতে চাই, আমরা আরও পড়তে চাই। এবং শেষ কথা, তোত্তোচান অবশ্যই পড়বেন।